এটা হচ্ছে তাই কাটিমন আম গাছ। এটা আমি ড্রাম থেকে একটা বড় জিও ব্যাগে রোপণ করব।
কি ফোর যাবো?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই গাছটা থাই কাটিমন আম গাছ, এটা প্রায় দুই বছর আগে লাগিয়েছিলাম। এটা অনেক বড় হয়েছে। এটাতে দুই একবার ফল ধরেছে, আম ধরেছে। কাটিমন আম অনেক মিষ্টি খেতে। এখন এটা আমি ড্রাম থেকে একটা বড় জিও ব্যাগে রোপণ করব। প্রথমে মাটিগুলা একটু কুড়ে, খুন্তি দিয়ে কুড়ে দেওয়া হয়েছে, এভাবে আলগা আলগা করে চারিপাশে। তারপর আস্তে আস্তে করে গাছটা বের করে নেওয়া হবে। মাটিগুলা শক্ত, এই জন্য আস্তে আস্তে করে নিচ্ছি। এটা একটা বড় জিও ব্যাগে রোপণ করব, ভালো করে সার দিয়ে, তাহলে গাছে আরও শক্তি পাবে। এই জন্য আমি সবসময় ড্রাম থেকে এভাবে রোপণ করি। ড্রাম থেকে এভাবে বের করি গাছকে। ড্রামে এটাতে আবার আরেকটা গাছ লাগিয়ে দেওয়া যাবে। এখানে কিচেন কম্পোস্ট, কিচেন ওয়েস্ট দিয়ে, ভার্মি কম্পোস্ট আর অন্যান্য সার দিয়ে এটা রেডি করা হয়েছে বস্তাটা, জিও ব্যাগটা। এখানে গাছটা বসিয়ে দিলাম, শক্ত করে বসিয়ে দিলাম। এখন এখানে আরও সার, তারপরে এই কোকোপিট, মাটি এগুলা দিয়ে ভালো করে শক্ত করে চেপে চেপে দিয়ে দিব। তারপর কয়েকদিন পর আস্তে আস্তে বসে যাবে, মাটিগুলা সুন্দরভাবে সেট হয়ে যাবে। আমি এইভাবে আরও গাছ লাগিয়েছি, আল্লাহ রহমতে সব গাছ ঠিক আছে। গাছ বড় হলে এরকম বড় এই জিও ব্যাগ বা ড্রামে লাগিয়ে দিতে হয়, না হলে গাছের পর্যাপ্ত পরিমাণে সার এগুলা না পাইলে গাছ ঠিকভাবে বাড়বে না, ফল ঠিকভাবে দিবে না। ফল ধরলেও এগুলো নষ্ট হয়ে যাবে, বড় হবে না। ভালোভাবে মাটি দিতে হয়, সার দিতে হয়, গাছে যত্ন করতে হয়, তাহলে গাছে ফল ভালোভাবে হয়। এখানে মাটি, সার সব কিছু দিয়ে ভালো করে বসিয়ে দিব। আমার এখানে আরও অনেক গাছ এভাবে আমি লাগিয়েছি, আল্লাহর রহমতে সবগুলাতে এখন ফল ধরতেছে। আপনারা এরকম ছোট গাছকে এরকম বড় এই জিও ব্যাগে এভাবে লাগাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।